আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে BD Tech Kothon চ্যানেলের পক্ষ থেকে বরাবরের মতো স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আমাদের google adsense মধ্যে ইউএস ট্যাক্স ভেরিফিকেশন করতে পারি। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে আমরা সম্পূর্ণ ফ্রিতেই আমাদের ট্যাক্স আইডেন্টিটি যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি কালেক্ট করতে পারি, যেটাকে ই টিন সার্টিফিকেট বলা হয়ে থাকে। তো google adsense মধ্যে আমরা যখন ইউএস ট্যাক্স ভেরিফিকেশন করতে যাব তখন আমাদেরকে একটি টিন নাম্বার সাবমিট করতে হবে, যে টিন নাম্বারটি আমাদেরকে অবশ্যই ই টিন সার্টিফিকেট থেকে কালেক্ট করতে হবে। তো যাদের এখনো পর্যন্ত ই টিন সার্টিফিকেট নাই তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওতে গিয়ে ই টিন সার্টিফিকেটটি রেডি করতে পারেন যদি আপনারা চান। আপনারা চাইলে ই টিন সার্টিফিকেট ছাড়াও, অর্থাৎ ই টিন নাম্বার ছাড়াও ইউএস ট্যাক্স ভেরিফিকেশন করতে পারেন adsense মধ্যে। সেক্ষেত্রে আপনাদের থেকে একটু ফি বেশি কাটবে। তো সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব ভিডিও বানানোর সাথে সাথে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং জেনে নিন কিভাবে google adsense মধ্যে ইউএস ট্যাক্স ভেরিফিকেশন করতে হয়। ইউএস ট্যাক্স ভেরিফিকেশন করাটা খুব বেশি জরুরি, কারণ আপনারা আপনাদের google adsense যে রেভিনিউ, যে ডলার, সেটি ইউএস ট্যাক্স ভেরিফিকেশন ছাড়া উইথড্র করতে পারবেন না। তো দেরি না করে মূল ভিডিওটি শুরু করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন google adsense অ্যাকাউন্টের মধ্যে আছি অ্যান্ড আপনারা আপনাদের google adsense মধ্যে লগ ইন করে নেবেন। আপনারা যারা বিভিন্ন ব্লগিং করেন, বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে কাজ করেন অথবা ইউটিউবের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করেন, অবশ্যই তাদের সবার google adsense অ্যাকাউন্ট রয়েছে। আপনারাও আপনাদের google adsense অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। অ্যান্ড লগ ইন করা মাত্রই যাদের উইথড্রয়ের কাছাকাছি, অর্থাৎ একশো ডলারের কাছাকাছি ব্যালেন্স হয়েছে, তাদেরকে এখানে একটি নোটিফিকেশন দিবে। এই ওয়ার্নিং এর মধ্যে লেখা থাকবে action required, there is something to check in your AdSense for YouTube payments account. তো ইউটিউব থেকে পেমেন্টের জন্য আমাদেরকে অবশ্যই ইউএস ট্যাক্স ভেরিফিকেশন করতে হবে, যেটির অপশন এখানে দেওয়া থাকবে। তো আপনারা চাইলে সরাসরি গো টু পেমেন্টস এর মধ্যে ক্লিক করে সম্পূর্ণ প্রসেসটা শুরু করতে পারেন। তো যাদের এই অপশনটি আসবে না তারাও কিন্তু এখান থেকে পেমেন্ট অপশন থেকে গিয়ে ইউএস ট্যাক্স ভেরিফিকেশনের প্রসেসগুলো পেয়ে যাবেন। তো আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাই। google adsense মধ্যে প্রবেশ করার পর আপনারা পেমেন্ট অপশনের মধ্যে যাবেন। আমি আবারও বলি, আপনারা এই অপশন থেকে সরাসরি যাইতে পারেন। তো যাদের এই অপশনটি থাকবে না তারা কিন্তু এই প্রসেসটি ফলো করুন। পেমেন্ট মেথডের মধ্যে যাওয়ার পর এখানে দেখা যাচ্ছে পেমেন্টস ইনফো। তো আমাদেরকে পেমেন্টস ইনফো এর মধ্যে যাইতে হবে। তো এখানেও আপনারা একটি রেড নোটিফিকেশন দেখতে পাবেন, এখানে বলে দেওয়া আছে আপডেট নামে একটি অপশন আছে, আপনারা আপডেটের মধ্যে ক্লিক করেও ওই প্রসেসের মধ্যে যাইতে পারেন। তো আমি একদম ম্যানুয়ালি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সম্পূর্ণ নিচের দিকে যাবেন, এখানে সেটিংস রয়েছে, তো adsense আইডিটা দেওয়া আছে। তো এখানে দেখা যাচ্ছে ম্যানেজ সেটিংস, তো ম্যানেজ সেটিংস এর মধ্যে আপনারা ক্লিক করবেন। ম্যানেজ সেটিংস এর মধ্যে ক্লিক করার পর আমাদেরকে আরেকটি পেজের মধ্যে নিয়ে গেল। তো আপনারা এখানে আপনাদের অ্যাকাউন্টের সমস্ত ইনফরমেশন দেখতে পাবেন, অর্থাৎ google adsense অ্যাকাউন্টের। তো আমরা একদম নিচের দিকে চলে যাব।
তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্টস প্রোফাইল। তো পেমেন্টস প্রোফাইলের মধ্যে আপনারা এখানে দেখতে পাবেন নেম, যেটি আমরা ভেরিফাইড করে ফেলেছি, অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে গিয়েছে google adsense লেটারের মাধ্যমে। তো এখানে দেখা যাচ্ছে ইউনাইটেড স্টেটস ট্যাক্স ইনফো। তো এখানে ইউএস ট্যাক্স ইনফো এর যে অপশনটি আছে এর পাশে আপনারা পেন্সিল আইকন দেখতে পাবেন। তো আমি পেন্সিলের মধ্যে ক্লিক করলাম। এরপর এখানে দেখা যাচ্ছে ম্যানেজ ট্যাক্স ইনফো, তো এখানে ক্লিক করব। তো আমাদেরকে ফাইনালি ইউএস ট্যাক্স ইনফরমেশন দেওয়ার পেজের মধ্যে নিয়ে আসলো। এন্ড এখানে আপনারা একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, submit a tax form as soon as possible, Google may need to withhold up to thirty percent of your payouts or hold payouts completely until your tax form is approved. Google has a responsibility under the U S Internal Revenue Code uh, to withhold and report taxes. তো এই নোটিশের মধ্যে আমাদেরকে বলে দেওয়া হয়েছে, আমাদের ভিডিওগুলো যদি ইউএসএ কোনো সিটিজেন দেখে, ওই সিটিজেনগুলো থেকে আমরা যেই রেভিনিউ পাবো, অর্থাৎ ওই ভিউগুলো থেকে আমরা যে রেভিনিউ পাবো, ওইখান থেকে থার্টি পার্সেন্ট ইউএস গভর্নমেন্টকে আমাদেরকে দিতে হবে অ্যান্ড আমাদের থেকে অটোমেটিক্যালি কেটে নিয়ে ফেলবে যদি আমরা এই ট্যাক্স ভেরিফিকেশনটা না করি। তো ট্যাক্স ভেরিফিকেশনটি করলে সুবিধা কি, এখন আমাদের থেকে ডিফল্টভাবে থার্টি পার্সেন্ট কাটবে। যদি আমরা আমাদের ইটিন নাম্বারটি submit করি তাহলে আমাদের থেকে টেন পার্সেন্ট কাটবে, অর্থাৎ আমরা ইউএস সিটিজেনের ভিউ থেকে যে রেভিনিউগুলো পাবো সেই রেভিনিউ থেকে টেন পার্সেন্ট আমাদের থেকে অটোমেটিক্যালি কেটে নেবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনাদের যাদের টিন সার্টিফিকেট নাই, অর্থাৎ যারা টিন সার্টিফিকেটটি বের করতে চান না, তারা কিন্তু টিন সার্টিফিকেট ছাড়াও এখানে ইউএস ট্যাক্স ভেরিফিকেশনটি করতে পারেন, যেখানে আপনার থেকে থার্টি পার্সেন্ট ফি কাটা হবে। তো ভিউয়ার্স, আমরা সামনের দিকে আগাই। তো এখানে দেখা যাচ্ছে অ্যাড ট্যাক্স ইনফো। তো আমরা অ্যাড ট্যাক্স ইনফো অপশনের মধ্যে ক্লিক করব। অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে একটি নোটিশ এসেছে বিফোর you started, এখানে কিছু ইনফরমেশন দিয়েছে। তো ফিফটিন থেকে টোয়েন্টি মিনিট পর্যন্ত লাগতে পারে। আচ্ছা, আমরা স্টার্ট ফর্মের মধ্যে ক্লিক করব। স্টার্টের মধ্যে ক্লিক করার পর আমাদেরকে আমাদের ইমেলের মধ্যে আবার লগ ইন করতে বলতেছে, অর্থাৎ আমাদের google adsense সাথে অ্যাসোসিয়েটেড যে ইমেল, সেই ইমেলটিতে আমরা আবার লগ ইন করব। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। adsense ইমেল সাকসেসফুলভাবে লগ ইন হয়ে গিয়েছে অ্যান্ড আমাদেরকে পরবর্তী পেজের মধ্যে নিয়ে আসলো। তো এখানে প্রথম অপশনের মধ্যে দেওয়া আছে what type of account. তো আমি এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করব, যেহেতু আমি নিজের জন্য অ্যাকাউন্ট ওপেন করতেছি। যদি আপনারা কোনো বিজনেস পারপোজ হয় তাহলে নন ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। তো স্বভাবতই রিকমেন্ডেড থাকবে আপনার ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার জন্য, যেহেতু আমাদের যার যার পার্সোনাল ব্লগ বা পার্সোনাল ইউটিউব চ্যানেলের জন্য adsense অ্যাকাউন্টের জন্য এই ট্যাক্স ভেরিফিকেশনটি করা। তো এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর আমরা নেক্সট এর মধ্যে ক্লিক করব। নেক্সট এর মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে are you citizen or resident of United States. তো এখানে আপনারা নো দিয়ে দেবেন। তো এখানে জিজ্ঞেস করতেছে আমরা কি ইউএসএ সিটিজেন। তো আমি যেহেতু ইউএসএ সিটিজেন না, তো আমি এখানে নো দিয়ে দেব। তো আপনারা এখানে নো সিলেক্ট করে দিবেন যারা বাংলাদেশ থেকে এই ভেরিফিকেশনটি করতেছেন। তো এরপর নেক্সট।
এরপর আরেকটি অপশন আসলো select W eight tax info type, tax form type. তো এখান থেকে আমরা প্রথম অপশনটি সিলেক্ট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ডাব্লিউ এইট বেন। তো এখানে লেখা আছে this form is most commonly used by non U S individuals and would also be used to claim tax treaty benefits. তো যেহেতু আমরা non U S citizen and individual account, সেক্ষেত্রে আমরা প্রথম অপশনটি সিলেক্ট করলাম। তাছাড়া যদি আপনারা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে না থাকেন তাহলে এই বিজনেস অপশনটি দেওয়া লাগবে, তো এটা আমাদেরকে দেওয়া লাগতেছে না। তো আমরা এবার start W eight BEN form এখানে ক্লিক করে দিব। এরপর আমাদেরকে আরেকটি পার্টের মধ্যে নিয়ে আসলো যেখানে লেখা আছে ট্যাক্স আইডেন্টিফাই, ট্যাক্স আইডেন্টিটি। তো এখানে ডিফল্ট ভাবে আমাদের নেমটি নিয়ে নিয়েছে যেটি আমরা google adsense মধ্যে দিয়েছিলাম। তো এখানে যদি কোনো চেঞ্জ করা লাগে আপনারা এটি চেঞ্জ করে নেবেন। যেহেতু আপনাদের adsense নেমটা অবশ্যই হুবহু থাকতে হবে, তো এখানে ডিফল্ট ভাবে নিয়ে নিক এটা। এরপর এখানে আরেকটি অপশন আছে অপশনাল। তো বিজনেস অ্যাকাউন্ট হলে এখানে অপশনালের মধ্যে কিছু লিখতে হবে, আদারওয়াইজ আমাদের কিছু লিখতে হচ্ছে না। তো এখানে দেখা যাচ্ছে কান্ট্রি, কান্ট্রির মধ্যে আমরা ক্লিক করে সিম্পলি বাংলাদেশ দিয়ে দেব, যার যেই কান্ট্রি সে কান্ট্রি এখানে দিয়ে দিবেন। এরপর ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ যাকে বলে টিন নাম্বার, যে টিন সার্টিফিকেটটা আমি ভিডিওতে বের করা দেখিয়েছিলাম সেই টিন সার্টিফিকেটের মধ্যে একটি নাম্বার আছে যেটাকে বলা হয় টিন নাম্বার, অর্থাৎ ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। তো আমাদেরকে ওই নাম্বারটা এখানে বসাইতে হবে। আপনারা চাইলে এই টিন নাম্বার ছাড়াও এই ফর্মটি পূরণ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলেছিলাম ইউএস ভিউয়ার্স থেকে আপনারা যে রেভিনিউ জেনারেট করবেন সেখান থেকে থার্টি পার্সেন্ট কেটে নিবে। তো আমার যেহেতু টিন সার্টিফিকেট রয়েছে অ্যান্ড আপনাদেরকে বের করে দেখিয়েছিলাম আমার টিন সার্টিফিকেটটি, আপনারাও যারা আমার সাথে বের করছিলেন বা আগে থেকে টিন সার্টিফিকেট আছে তারা এখানে সিম্পলি টিন নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমি আমার টিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। টিন সার্টিফিকেটের নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এরপরের অপশনটি হচ্ছে অপশনাল, এটি খালি থাকবে, তো এখানে আমাদের কিছু লিখতে হচ্ছে না। তো আমরা এখন নেক্সটের মধ্যে ক্লিক করব। নেক্সটের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস অপশন চলে এসেছে অ্যান্ড পার্মানেন্ট রেসিডেন্স অ্যাড্রেস। তো এখানে আপনারা টিক মার্ক দিবেন। এরপরে নিচের দিকে এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ অপশন নিয়ে নেওয়া আছে। তো এখানে আমাদেরকে আমাদের অ্যাড্রেসটি বসাইতে হবে। তো আমাদের অ্যাড্রেসটিও ডিফল্টভাবে হয়তো নিয়ে নেবে, যেহেতু আমরা অ্যাড্রেস ভেরিফিকেশন করছিলাম এর আগে, যেখানে আমরা অ্যাড্রেসটি দিয়েছিলাম। তো এখানে ডিফল্ট অ্যাড্রেসটি নিয়ে নিক। আপনারাও আপনাদের অ্যাড্রেসটি এখানে সিলেক্ট করে দিবেন। যদি ডিফল্টভাবে না আসে তাহলে আপনাদের এনআইডি কার্ডের ইনফরমেশন অনুযায়ী আপনারা এটি ফিল আপ করে নেবেন। অ্যান্ড এখানে দেখা যাচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বারটাও নিয়ে নিয়েছে, যেটি আমি অ্যাড্রেস ভেরিফিকেশনের সময় দিয়েছিলাম কন্ট্যাক্টের সুবিধার্থে। তো এটি চাইলে আমি কেটে দিতে পারি, যেহেতু এটি লাগতেছে না। তো এই ঘরটা খালি থাক, এই প্রথম অপশনের মধ্যে অ্যাড্রেসটি নিয়ে নিয়েছে।
এরপরে রয়েছে হচ্ছে সিটি, সিটির মধ্যে চিটাগং ডিফল্ট ভাবে নিয়ে নিয়েছে। এরপর আছে পোস্টাল কোড, পোস্টাল কোডটা ডিফল্ট ভাবে নিয়ে নিয়েছে। আপনাদের যদি না নেয় আপনারা আপনাদের পোস্টাল কোডটি এখানে দিয়ে দিবেন। এরপর এখানে দেখা যাচ্ছে mailing address is same as permanent resident address. তো আমরা যে অ্যাড্রেসটা এখানে ফিল আপ করলাম সেটি মেইলিং অ্যাড্রেস হিসেবে নিয়ে নেবে। যদি আমরা এখানে চেক মার্ক করি, তো চেক মার্ক করার সাথে সাথে ওই অ্যাড্রেসটা নিয়ে নিল। এরপর আমরা নেক্সট নেক্সট অপশনের মধ্যে ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি অপশন চলে আসলো, are you claiming a reduced rate of withholding under a tax treaty. অর্থাৎ আমাদেরকে বলতেছে এখানে যে ইউএস ট্যাক্স আছে সেটিকে আমরা কমাতে চাই। তো আমি অবশ্যই বলে দেব ইয়েস। তারা ইয়েস অপশনটি সিলেক্ট করবেন যারা উপরে টিন নাম্বারটি দিয়েছিলেন। আমি যেহেতু টিন নাম্বার দিয়েছিলাম সেহেতু আমরা ইয়েস অপশনটি submit করলাম। আমি আপনাদেরকে আগেই বলেছি যারা টিন নাম্বার submit করবেন না তাদের ইউএস ভিউয়ার্স থেকে যে রেভিনিউ আসবে সেখান থেকে থার্টি পার্সেন্ট কেটে নেওয়া হবে, যেটি আপনারা যারা টিন নাম্বারটি দিবেন না তাদেরকে নো সিলেক্ট করতে হবে। অ্যান্ড আপনারা নো এর নিচে বিস্তারিত দেখতে পারতেছেন এখানে thirty percent withholding tax on payments. তো এটি সম্পর্কে তো আপনাদের বিস্তারিত বলেছি। তো আমি ইয়েস দিলাম অ্যান্ড ইয়েস দেওয়ার পর এখানে চেক বক্সের মধ্যে মার্ক করে দিবেন। এরপর এখানে আমাদেরকে আবার কান্ট্রি সিলেক্ট করতে হবে, তো কান্ট্রি এর মধ্যে বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর নিচে দেখা যাচ্ছে স্পেশাল রেটস অ্যান্ড কন্ডিশনস। তো এখান থেকে আমাদেরকে এক একটা করে টিক মার্ক করতে হবে, অর্থাৎ চেক মার্ক করতে হবে। তো আমি এখানে মার্ক করে দিলাম অ্যান্ড এখানে আপনারা সিলেক্ট করবেন article seven paragraph one. Select করার পর এদিকে রাইট অপশনের মধ্যে ক্লিক দিবেন। এরপর এখানে জিরো পার্সেন্ট করে দিবেন। তো এখানে দেখা যাচ্ছে থার্টি পার্সেন্ট। তো আপনারা যারা ওই অপশনের মধ্যে নো দিয়েছিলেন তাদেরকে অবশ্যই থার্টি পার্সেন্ট সিলেক্ট করতে হবে। যেহেতু টিন নাম্বার submit করেছি সেহেতু আমি জিরো পার্সেন্ট দিয়ে দিলাম। এরপর নিচে যাবেন, এরপর এখানে টিক মার্ক দিবেন। এরপর আরেকটি চেক মার্ক অপশন আছে, তো এখানে ক্লিক করলাম। এখানেও simply article twelve and paragraph two দিয়ে দিলাম। এরপর এখানে অবশ্যই টেন পার্সেন্ট সিলেক্ট করবেন যারা টিন নাম্বার দিয়েছেন, যেহেতু আমাদের ট্যাক্স রিডিউস হবে তো এখানে চেক মার্ক করে দিবেন। এরপর লাস্ট অপশন, এখানেও আর্টিকেল টুয়েলভ সিলেক্ট করে দিলাম, যেটি আছে সেটি এখানে দিলাম টেন পার্সেন্ট, অর্থাৎ আমরা রিডিউস করতে চাচ্ছি আমাদের ট্যাক্স, তো এখানে চেক মার্ক করে দিবেন ফাইনালি। এরপর নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। এরপর আমাদেরকে আরেকটি অপশন দিল activities and service performed in U S. তো আমাদেরকে এখানে বলতেছে আমরা কি ইউএসএ ভিত্তিক আর কোনো সার্ভিস গ্রহণ করেছিলাম কিনা এর আগে। তো আমি এখানে নো দিয়ে দেব, যেহেতু আমি ইউএস ভিত্তিক কোনো ট্যাক্স বা কোনো কিছু এর আগে পূরণ করিনি। তো আমি এখানে নো দিয়ে দিলাম অ্যান্ড এখানে চেক মার্ক করে আবার নেক্সট এর মধ্যে ক্লিক করে দিব।
এরপর আমাদের সামনে আর কিছু অপশন চলে আসলো এন্ড এখানে দেখা যাচ্ছে গো পেপারলেস রিকমেন্ডেড, অর্থাৎ এখানে পেপারলেস একটি ডকুমেন্টের কথা বলতেছে। তো যেটি হচ্ছে ওইখান থেকে রিকমেন্ডেড করা আছে, তো এটি সিলেক্ট করা থাক পেপারলেস। এখানে আমরা অ্যাকসেপ্টের মধ্যে টিক মার্ক করে দিব। তো এখানে আরেকটি অপশন আছে গেট ডকুমেন্ট বাই মেইল। তো আপনাদেরকে মেইলের মাধ্যমে আপনাদের ঠিকানায় পোস্ট অফিসের মধ্যে পাঠানো হবে ডকুমেন্ট। তো সেই অপশনটি আমরা ইগনোর করব, যেহেতু আমরা সিম্পলি মেইলের মাধ্যমে পেয়ে যাচ্ছি গো পেপারলেস, অর্থাৎ রিয়েল ডকুমেন্ট ছাড়া আমরা একটি এগ্রিমেন্ট করতেছি, সেহেতু আমরা এই প্রথম অপশনটি সিলেক্ট করব, পরেরটা সিলেক্ট করে প্যারা নেওয়ার দরকার নাই। তো এখানে অ্যাকসেপ্ট দিয়ে আমরা ফাইনালি নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। নেক্সটের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ডকুমেন্ট প্রিভিউ। তো এখানে একটি প্রিভিউ দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা চেক করে নেবেন আপনারা যে ইনফরমেশনগুলো দিয়েছেন সবকিছু ঠিক আছে কিনা। তো এটি অবশ্যই ঠিক থাকবে। তো আমরা এখানে আই কনফার্মের মধ্যে চেক মার্ক করে দিব। এরপর নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। নেক্সটের মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু মোটামুটি ফিল আপ হয়ে গিয়েছে অ্যান্ড আমাদেরকে লাস্ট অপশনটি দেওয়া হয়েছে সার্টিফাই অ্যান্ড সাইন। তো এখানে দেওয়া আছে ট্যাক্স ফর্ম সার্টিফিকেশন। তো এখানে আমরা চেক মার্ক করব। চেক মার্ক করার পর আমরা একদম নিচে চলে যাব। তো এখানে দেখা যাচ্ছে আরেকটি চেক মার্ক অপশন আছে, তো এখানেও I certify করে দিলাম। তো আপনারা এখন বলতে পারেন এটি কিসের ইয়ার। তো এটি হচ্ছে আজকে যেহেতু আমরা ইউএস ট্যাক্স ভেরিফিকেশনটি করতেছি, এর আগে যদি আমাদের থেকে কোনো ট্যাক্স বেশি কেটে থাকে তাহলে ওরা এখানে একটি স্পেসিফিক সাল দিয়ে দেওয়ার জন্য বলতেছে, তো যে সাল থেকে ওরা রিফান্ড করার পসিবিলিটি থাকবে। তো যেহেতু আমি নিউ অ্যাকাউন্টের মধ্যে করতেছি তো এখানে রিফান্ডের কোনো বিষয় আসবে না, তবুও ওরা ডিফল্টভাবে একটি সাল এখানে দিয়ে দিয়েছে। তো এটি চাইলে আমরা চেঞ্জ করতে পারি। তো এটি ডিফল্টই থাক, আমরা চেঞ্জ করবো না বেশি কিছু। তো আমরা নিচে চলে যাব। এরপর আছে your signature, yes I am the beneficial owner named in the tax identity section. তো আমরা এই প্রথম অপশনটি সিলেক্ট করে দিব, অর্থাৎ adsense অ্যাকাউন্টটি যার নামে সে কি ফর্মটি ফিল আপ করছে কিনা সেটা এখানে জানতে চাচ্ছি। তো আমি আমার নামে যেহেতু অ্যাকাউন্ট ওপেন করা আছে, আমি যেহেতু ফিল আপ করতেছি, তো সেহেতু আমি প্রথম অপশনটি সিলেক্ট করে দিলাম। আপনারা যদি আপনাদের adsense অ্যাকাউন্ট অন্য কারো নামে খুলে থাকেন তাহলে আপনারা এই ইয়েস অপশনটি দিতে পারবেন, নো প্রবলেম, আপনাদেরকে নো সিলেক্ট করতে হবে না। তো ইয়েস অপশনের মধ্যে দেওয়ার পর এরপর নিচে আসলাম, এখানে নামটি অটোমেটিক্যালি নিয়ে নেওয়া আছে যেহেতু আমি আগে দিয়েছিলাম। তো এখন ফাইনালি submit অপশনের মধ্যে ক্লিক করে দিলাম। submit অপশনের মধ্যে ক্লিক করার পর আমাদের আরেকটি পেজের মধ্যে নিয়ে আসলো। আমরা উপরের দিকে নিয়ে যাই, এখানে কি আসছে দেখি। এখানে দেখা যাচ্ছে মিসিং ডকুমেন্টস, অর্থাৎ এখানে আরো কিছু ডকুমেন্ট আমাদেরকে অ্যাড করতে বলতেছে। এই অপশনগুলো কিন্তু আগে ছিল না, এটি হয়তো নতুনভাবে দিয়েছে। আমাদেরকে এনআইডি কার্ড এখানে submit করতে হবে মেবি।
তো আমাদেরকে যেহেতু এখানে এনআইডি কার্ড সাবমিট করতে বলতেছে, তো আমরা একটু ফটোশপের মধ্যে যাব। আমি বিশেষ করে ফটোশপের মধ্যে গিয়ে এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একসাথে সংযুক্ত করব। সংযুক্ত করার পরে সাবমিট করব। ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সংযুক্ত করা থাকে তাহলে আপনারা সাবমিট করে দিতে পারেন। তো আমার যেহেতু ওটা তৈরি করা নাই, সো আমি ফটোশপের মাধ্যমে তৈরি করতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার এনআইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দিয়ে যুক্ত করে নিয়েছি। তো এখন আমি ফটোশপ থেকে বেরিয়ে যাই, আমরা আবার ক্রোমের মধ্যে চলে যাব। এখন আমি আপলোড অপশনের মধ্যে ক্লিক করব। আপলোড অপশনের মধ্যে ক্লিক করার পর আমরা আমাদের সেভকৃত যে ডকুমেন্ট, ওই ডকুমেন্ট এখানে সিম্পলি আপলোড করে দিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি আপলোড হচ্ছে। তো এটি আপলোড হয়ে গিয়েছে অ্যান্ড ফাইনালি আমরা সাবমিট ডকুমেন্টস এর মধ্যে ক্লিক করে দিব। তো ফাইনালি এখানে লেখা এসেছে ভেরিফিকেশন ইন প্রগ্রেস, অর্থাৎ আমার ভেরিফিকেশনটি পেন্ডিং এ রয়েছে। ওরা সমস্ত ডকুমেন্ট চেক করে আমাকে এই ভেরিফিকেশনটি অ্যাপ্রুভ করে দিবে। তো এখানে লেখা আছে thanks for submitted your information, we will review it and email you a few days. তো কিছুদিনের মধ্যে আমাকে ওরা ইমেল করে জানাবে আমার ইউএস ট্যাক্স ভেরিফিকেশনটি সাকসেসফুলভাবে ভেরিফাইড হয়েছে বা সফল হয়েছে। You will need to resubmit your information. তো এখানে বলতেছে যদি ভেরিফাই না হয় আমাকে রিসাবমিট করার অপশন দিবে, অর্থাৎ আমরা পুনরায় সব কিছু ফিল আপ করতে পারবো। তো টেনশনের কোনো প্রয়োজন নাই। You have a limited number of attempt. তো এখানে বলতেছে লিমিটেড নাম্বার অফ অ্যাটেম্প। আচ্ছা যাই হোক, আমরা যদি সমস্ত ডকুমেন্ট এখানে সঠিকভাবে দিয়ে থাকি তাহলে অবশ্যই ওরা ইউএস ট্যাক্স ভেরিফিকেশনের ইনফরমেশনগুলো অ্যাপ্রুভ করে দিবে। তো কোনো প্রবলেম নাই। ফাইনালি গট ইটের মধ্যে ক্লিক করে আমরা বেরিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ ট্যাক্স ইনফো এর যে অপশন, এখানে নিচে ইন রিভিউ অপশনটি আছে। তো যখন অ্যাপ্রুভ করে দিবে তখন এখানে অ্যাপ্রুভ লেখা আসবে। আচ্ছা যাই হোক, এটি কিছু সময়ের ভিতরে অ্যাপ্রুভ হয়ে যেতে পারে, আর কোনো অসম্ভব কিছু না। যদি আপনাদের লেট হয় তাহলে আপনাদের টেনশন করার কিছু নাই, আপনাদেরকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এটি অ্যাপ্রুভ হয়েছে কিনা। এখানে নিচের দিকেও আপনারা দেখতে পাবেন সবগুলা রিভিউতে আছে, ট্যাক্স ফর্ম অ্যান্ড উইথ হোল্ডিং। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে টেন পার্সেন্ট সিলেক্ট করেছিলাম আমাদের ট্যাক্স, তো এগুলা রিভিউতে আছে। অ্যান্ড আমার যদি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে এই ভিডিওতে একটি স্ক্রিনশট আমি দিয়ে দিব, যে স্ক্রিনশটের মধ্যে লেখা থাকবে অ্যাপ্রুভড। তো এটি অ্যাপ্রুভ হওয়ার পর আমি এডিটরের মাধ্যমে এটি বসিয়ে দেব, তো আপনারা বুঝতে পারবেন আমার এই ডকুমেন্ট সাবমিট সঠিক ছিল অ্যান্ড অ্যাপ্রুভ হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নৈমিত্তিক অনলাইন এবং টেক বিষয়ক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। নেক্সট ভিডিওটি আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.